কঠিন খেলা দিচ্ছে।
আজকে আকাশে বাতাসে।
আমি মাঠে আসার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মনোয়ার হোসেন খান। আজকের
তো অনেক আগে আসছে, জানা যায়।
টিভিতে দেখাচ্ছে কিন্তু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনারা গ্রহণ করুন। পয়লা বৈশাখের দ্বিতীয় দিনে আজকে দুই বৈশাখে যে ঐতিহ্যবাহী লাঠি খেলা এই চাউলিয়া ইউনিয়নে অনুষ্ঠিত হচ্ছে, সেই লাঠি খেলা বারবার মনে করিয়ে দেয় চিরায়ত বাংলার সবুজ শ্যামল মায়ের বুকে দুরন্ত কিছু মানুষ কি অসাধারণ খেলা দেখিয়ে মানুষকে আনন্দ দেয়। সেই আনন্দ ভাগ করে নিতে আজ আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের মাঝখানে এসেছি। আর আমি এখন এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সম্মানিত।